হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Atanu Paramanik ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আর তোমাদেরকে সাথে নিয়ে শুরু করে দিলাম আজকে আবার একটা ভিডিও। তো এই দেখো, এইটা আমাদের ফুল গাছ। তো ফুল গাছে সকালবেলায় কত সুন্দর ফুল ফুটে, এই যে দেখতে পাচ্ছ ফুল গাছটায় ফুল ফুটেছে, কত সুন্দর লাগছে দেখতে, সবুজ আর সবুজ। আমাদের বাড়ির চারপাশে শুধু সবুজ আর সবুজ। তো চলো ফুল গাছটা দিয়েই ভিডিওটা স্টার্ট করলাম। তো তারপরে এই দিকে চলে আসলাম বাসি ঘরের সমস্ত কাজ সেরে নিতে। তো বাসি ঘরের সমস্ত কাজ সেরে নিচ্ছি। তারপরে আজকে একটা নিমন্ত্রণ বাড়ি আছে, বিয়ে বাড়ির, তো সেইখানেই চলে যাব। তো আমরা রাতে যাব বিয়ে বাড়িতে। তো আমাদের যে দাদাটা দোকানে ভাড়াই ছিল, ফুল দোকান করেছিল, সেই দাদার মেয়ের বিয়েতে যাব। তো তার জন্যই সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি পুরো ভিডিওটা করতে পারিনি। তো আমরা যখন গিয়েছিলাম তারপরেই হচ্ছে যে বর চলে এসেছিল। তো আমরা ভেবেছিলাম ছবি তুলব। তো গিয়ে যখন সেই দাদাটা আমাদের দিকে নিয়ে যাচ্ছে তিনি মেয়ের সাথে ছবি তুলবে বলে, তো তখনই দেখি না বর চলে এসছে, তাই আমাদের সাথে আর ছবি তোলা হলো নি, ছবি বা ভিডিও করা হলো নি। তো এই দেখো চলে এসেছি বিয়ে বাড়িতে। দেখো কত সুন্দর সাজিয়েছে, মানে বিয়ের যেখানে বর এসে বসবে তো সেইখানটা এটা সাজিয়েছে, দেখো কত সুন্দর। আর এইখানটা বিয়ে হচ্ছে। তো এই দেখো আমরা এখন খেতে বসে গেছি। তো এই যে আমরা খেতে বসে গেছি। খাবার রুমটাও খুব সুন্দর সাজিয়েছে। আর হচ্ছে খাবারের যে চলো মেনু কার্ডটা তোমাদের দেখে দেখাই একটু কি কি আছে মেনু কার্ডে লেখা। মানে এমন কিছু নেই যে করেনি, সব কিছুই করেছিল। দেখো ভেজিটেবিল চপ ছিল, সাদা ভাত ছিল, তারপরে রাইস, ফ্রাইড রাইস ছিল, অনেক কিছুই ছিল। তো এই দেখো সেই দাদাটার মেয়ে, তো এনারই বিয়েতে গিয়েছিলাম। তো ভিডিও করতে পারিনি, কিছু ছবি তুলে নিয়ে এসেছিলাম, সেগুলোই।